Audio Jungle.
সম্মানীয় শ্রী সৌগত রায় মহাশয়, এরপরে শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। সম্মাননা সংবর্ধনা বরণ পুষ্পস্তবকে শ্রী সায়ন মজুমদার, সৌগত রায়।
পুরো ওই মাঝের লাইটটা পুরো ছাড়িয়ে যাচ্ছে। ভালো করে ওই ছবি, ওই লাইটটা পুরো খালি হয়ে যাচ্ছে।
মঞ্চে
8 নম্বর, 8 নম্বর, এদিকে ঘুরে কোথায় তো কাট হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, পুরো ওই লাইটটা।
আরেক এরপরে আমরা বরণ করে নেব আমাদের
হ্যাঁ অনিলদা সরো।
উপহার।
স্যার পরে
জগৎ বিখ্যাত শ্যামের মন্দির, তাদের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন।
শোভন একটু এদিকে এদিকে এদিকে।
জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান করে, উদার সুরে আনন্দ গান বাজে।
70,000 ভোটে জিতেছি, গতবারের থেকে বেশি। গতবার আমি 53,000 ভোটে জিতেছিলাম 2019-এ, এবার তার চেয়ে বেশি ভোটে জিতেছি। এবং খড়দায় গতবারের চেয়ে, গতবার বোধহয় 2000 ভোটে জিতেছিলাম, হ্যাঁ 1268 ভোটে জিতেছিলাম, এবার তার চেয়ে অনেক বেশি 10,972 ভোটে জিতেছি। আমি এর জন্যে খড়দার সমস্ত কর্মীদের কাছে এবং অবশ্যই বিধায়কের কাছে কৃতজ্ঞ।
আমাদের যে ফল হচ্ছে, সারা 7টা কেন্দ্রের মধ্যে যদি আপনি ধরেন 70,000, তাহলে গড়ে 10,000 ভোটে জিতেছে। কিন্তু আমাদের খড়দার ফল অ্যাবাভ অ্যাভারেজ, মানে প্রায় 11,000 ভোটে আমি জিততে পেরেছি। এবং আমার 7টা কেন্দ্র ধরলে খড়দা পানিহাটিতে সবচেয়ে বেশি, কামারহাটিতে সবচেয়ে বেশি 18,800 ভোট, তারপরেই খড়দায় প্রায় 11,000 ভোটে জিতেছি। এটা আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা আমি এর জন্য জানাই। আমাদের যদি ফলটার একটু ছোট্ট বিশ্লেষণ করি, আমরা এই 10,972-এর মধ্যে 2,077 ভোটে খড়দা পৌরসভা থেকে জিতেছি। তবে এর মধ্যে বেশিরভাগটাই 2,623 ভোট 1 নম্বর ওয়ার্ড থেকে এসছে। যদি 1 নম্বর ওয়ার্ড বাদ দেন তাহলে খড়দায় কিন্তু পৌরসভায় আমরা পিছিয়ে আছি এবং 9টা ওয়ার্ডে পৌরসভায় আমরা পিছিয়ে ছিলাম। যে 6টা পানিহাটির ওয়ার্ড আছে তার মধ্যে আমরা একটায় হেরেছি আর 5টায় জিতেছি। আর যে 4টে পঞ্চায়েত আছে তার মধ্যে পাতুলিয়া আমরা জিতেছি, বন্দিপুরে অনেক ভোটে 4,863 ভোটে জিতেছি, বিলকান্দা একে 1,854 ভোটে জিতেছি। শুধু বিলকান্দা দুইতে আমাদের ফল খারাপ, 1,935 ভোটে আমরা পিছিয়ে গিয়েছি। শহরে আমি আগে বলছিলাম যে শহরের 9টা ওয়ার্ডে আমরা পিছিয়ে আছি। এরপর বিধায়ক নিশ্চয়ই সবাইকে ডাকবেন, বিশ্লেষণ করবেন যে কেন শহরে আমরা কম ভোট পেলাম। আমার নিজের একটা সামান্য বিশ্লেষণ আছে যে আমরা শহরে যারা উঁচু বাড়িতে থাকে, ফ্ল্যাট বাড়িতে থাকে, তারা সাধারণভাবে আমাদের কম ভোট দিয়েছে। যারা গরিব মানুষ, মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভাণ্ডার দ্বারা উপকৃত, তারা আমাদের ঢেলে ভোট দিয়েছে। এটা একটা লক্ষণীয় যে তৃণমূল কিন্তু এখন পুরোপুরি গরিবদের দল হয়ে গিয়েছে। এটা আমাদের ধরে রাখতে হবে। কিন্তু যারা অবস্থাপন্ন তাদেরও আমাদের বোঝাতে হবে আমাদের বিরুদ্ধে প্রচার করেছে।
তারপরেও যে আমরা জিততে পেরেছি এটাই আমাদের মহাভাগ্য। তবে এতে এটা প্রমাণ হয় যে সংবাদ মাধ্যমের উপর নির্ভর করে কোনো দল জেতে না। আমি নির্বাচনের সময় কোনো সংবাদ মাধ্যমকে আলাদা ইন্টারভিউ দিইনি, আলাদা ডেকে কাউকে বাইট দিইনি, তারা যা খবর করেছে করেছে। আমি মনে করি যে ভোটে নির্ণায়ক হচ্ছেন মানুষ, আর সেই মানুষের কাছে পৌঁছবার একমাত্র উপায় হচ্ছে কর্মীদের মাধ্যমে। আমি আধুনিক ফেসবুক, টুইটারেও জেতা যায় বলে আমি মনে করি না। মানুষ নিজেরা দেখতে চান প্রার্থীকে, বিচার করতে চান এবং সেই অনুযায়ী মানুষ ভোট দেন। আমরা আশা করি আগামী দিনে আমরা সেটা মনে রাখব। আমি আর দীর্ঘ বক্তব্য রাখব না। আমি চতুর্থবারের জন্য লোকসভায় গেলাম আপনাদেরই কৃতিত্বে। আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং এটা প্রতিশ্রুতি দিই যে আগামী 5 বছর আমি আপনাদের প্রতি বিশ্বস্ত হয়ে কাজ করব। আর আমার যে এমপি ল্যাড আছে, এরপর আমি ঠিক করেছি যে 7টা বিধানসভায় সমানভাবে ভাগ করে দেব এবং আমি খড়দার বিধায়ককে বলবো যে তিনি 5 কোটি টাকা যদি হয়, 7 ভাগ করলে 70,000 বা 71,000 হয়, 70 লাখ টাকা হয়, সেইটা আমি বিধায়ককে বলবো তিনি যা প্রস্তাব দেবেন সেই অনুযায়ী আমি সেই 71 লাখ টাকা রিলিজ করব, যাতে কোনো অবিচার কোনো কেন্দ্রের প্রতি না হয়। আমি আপনাদের সবাইকে আবার নমস্কার জানাই। নীলুদি আজকের এই সম্বর্ধনার আয়োজন করেছেন, অনেক সুন্দর সুন্দর উপহার দিয়েছেন, সেজন্যে নীলুদিকে ধন্যবাদ। আপনারা সবাই আবার নমস্কার।
কি পার্থক্য দেখছেন লোকসভায় গিয়ে?
না, প্রতিবারই তো দেখি যে একটা জেনারেশন চলে যায়, নতুন জেনারেশন আসে, সেইটাই দেখছি।
এবার কি
অনেক বিরোধীরা অনেক শক্তিশালী এই 24-এর নির্বাচন।
আগে যে কথায় কথায় আপনাদের সংসদ থেকে বার করে দিত, এবার কি
কথায় কথায় না, একবার বার করেছিল, কিন্তু এবার আর বিরোধীরাই ডমিনেন্ট, বিরোধীরা খুব শক্তিশালী, ওরা কিছুই করতে পারবে না।
আপনি পল্টুরাম বললেন কথায় বক্তব্যের মাঝে, হ্যাঁ, চলবে কি এই পল্টুরামদের নিয়ে সরকার কি চলবে 5 বছর, কি মনে হয়?
নীতিশকে বললেন পাল্টুরাম, অনেকেরই সন্দেহ আছে। মমতা ব্যানার্জি তো বলেছেন সরকার ভেঙে যাবে, তাড়াতাড়ি দেখা যাবে।
ঠিক আছে,
খড়দা নিয়ে কি ভাবনা আপনার? আপনি বললেন খড়দা আমাকে গত বছরের থেকে অনেক বেশি দিয়েছে।
না অনেক বেশি লিড দিয়েছে খড়দার। আমি বলেছি যে বিধায়কের মাধ্যমে যা উন্নয়নের কাজ বলবে আমি সেটাই করব, নিজে নিজে তো করা যায় না, এটা তলার থেকে হোক। খড়দায় উন্নয়নের অনেক কাজ আছে, তাতে আমি যোগদান করব বিধায়কের।
সৌগতদা, সব থেকে বড় সমস্যা উড়ালপুল রেলের ওপরে, এইটা কি ত্বরান্বিত করা যায়?
সেটা নিয়ে আমাদের বিধায়ক উদ্যোগ নিয়েছে, আমিও তার সাথে যোগদান করব।
গরিব মানুষ এবার আপনাদের উজাড় করে দিয়েছে ভোট, এটাই কি ভিত্তি?
এটাই মমতা ব্যানার্জিকে গরিব মানুষ উজাড় করে দিয়েছে।
কি ভিত্তি?
তিনটে সেকশন দেয়নি, হিন্দিভাষী হিন্দুরা দেয়নি, বড় বাড়িতে থাকা মধ্যবিত্তরা দেয়নি, মতুয়ারা দেয়নি। কেন দেয়নি, কিভাবে তাদের ভোট ফেরত পাওয়া যায় আমাদের চেষ্টা করতে হবে।
এটা কি
হ্যাঁ,
কেন ভোট দিল না এরা, এটা কি বিবেচনা করা দরকার?
এটা বিশ্লেষণ করেই তো আমরা বলছি।
এটা বিশ্লেষণ বা বিবেচনা করা দরকার।
মতুয়াদের সরে যাওয়ার কারণটা কি? মতুয়ারা
মতুয়াদের ওরা একটা নাগরিকত্বর মিথ্যা আশ্বাস দিয়েছে, সেই জন্য সরে গিয়েছে। মতুয়াদের জন্য কিচ্ছু করেনি বিজেপি, ওই একটা মিথ্যা আশ্বাস যে ওরা নাগরিকত্ব দেবে। তাই
রাস্তায় যখন পরিষ্কার হচ্ছে, সস্তায় কর্মী রাজ্য সরকারের জমি উদ্ধার হচ্ছে, তখন দেখা যাচ্ছে ওখানে অনেক তৃণমূলের পার্টি অফিস আছে, সেগুলো
মমতা ব্যানার্জি তো বলেছেন সরকারি জমিতে কোনো বেআইনি স্ট্রাকচার থাকলে সেগুলো ভেঙে দেওয়া হবে, দিচ্ছেনও ভেঙে, সঠিক কাজ ঠিক হয়েছে একদম। এবারের নিটটা তো একদম ফ্রড হয়েছে, মানে লক্ষ লক্ষ 24 লক্ষ ছাত্রছাত্রী নিট দিয়েছিল, তাদের ভবিষ্যৎকে অনিশ্চিত করে দেওয়া হয়েছে। বিগেস্ট
এটা কি ভারতবর্ষের অন্যতম
ভারতবর্ষ এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগ করে
লজ্জা না থাকায় তিনি রয়ে গেছেন শিক্ষামন্ত্রী? আপনারা তো অনেকদিন ধরেই দাবি করছেন, আপনারা সংসদেও বলেছেন।
আমরা বলেছি, আবার বলি,
সৌগতদা, বিশ্বকাপ জয় দেখলেন ইন্ডিয়ার?
খুবই দেখে সবাই দেখেছে, আমিও দেখেছি। আমি কোটি কোটি মানুষের মধ্যে একজন যে দেখেছি।
স্যার।
Audio Jungle.